এবং সেই জন্য আহমদ ছফা আরেক জায়গায় লিখেছে কিনা এটা বলে আমি শেষ করি। উনিশশো ছিয়াত্তর সনের ফেব্রুয়ারি মাসে তৎকালে মাসিক একটা পত্রিকা ছিল সমকাল নামে, সেই পত্রিকায় আহমদ ছফা একটা প্রবন্ধ প্রকাশ করলেন হঠাৎ। ফেব্রুয়ারি মাস মানে আগস্ট মাস থেকে ছয় মাস পরে, পঁচাত্তরের আগস্ট থেকে ছয় মাস গণনা করেন ফেব্রুয়ারি ছিয়াত্তরে। প্রবন্ধের নাম বাঙালি মুসলমানের মন। আসলে আগস্ট থেকে নভেম্বরের ঘটনাবলী আহমদ ছফাকে প্রভাবিত করেছে। তিনি প্রবন্ধের মধ্যে যা লিখেছেন তখন পরের মাসে, এটা বেরোলো ফাল্গুন মাস, ফেব্রুয়ারি মানে একটা মাস বাদ দিয়ে বৈশাখ মাসে তেরোশো তিরাশি বাংলা, এখন চোদ্দশো তিরিশ বাংলা, সেই দিন এবনে গোলাম সামাদ নামক একজন বড় বুদ্ধিজীবী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কি সাবজেক্টের নাম বোটানির শিক্ষক, উনি একটা প্রতিবাদ লিখলেন। আহমদ ছফা পরের মাসে তার উত্তর দিলেন। সেই উত্তরে জ্যৈষ্ঠ মাস তেরোশো তিরাশিতে আহমদ ছফা বললেন, উনিশশো ছিয়াত্তরে রয়েছে এটা, আপনার ফেব্রুয়ারি এপ্রিল মে মাসে জবাব দিলেন। জবাব লিখলেন কি, যে বাঙালি মুসলমানের মন যে এখনো আদিম অবস্থায়, আহমদ ছফা লিখছিলেন ওই প্রবন্ধে, তা বাঙালি হওয়ার জন্যেও নয়, মুসলমান হওয়ার জন্যেও নয়, তবে তার এই দুরবস্থার কারণে একটা ঐতিহাসিক পদ্ধতির মধ্যেই নিহিত আছে, সেই ঐতিহাসিক পদ্ধতি অনুসরণ করা দরকার, তবে তার মনকে বুঝতে হবে। এটা বলতে গিয়ে তিনি বললেন, প্রমাণ এবনে গোলাম সামাদ আশা করি আমার সাথে একমত হবেন, আহমদ ছফা লিখছেন ওই প্রবন্ধের শেষে লেখকের উত্তরে, যে এই জন্যই বাঙালি, উনি বলেছেন ঊনবিংশ শতাব্দীতে যে বাঙালি মুসলমানের নবজাগরণ হলো, তিতুমিরের আন্দোলন, ফরায়েজি আন্দোলন অথবা পরবর্তী।